Good evening বন্ধুরা, ভিডিও নিয়ে এলাম।
আবার একটা বড়
খুব বেশি বড় করব না, কিন্তু দিলাম একটা বড় ভিডিও। ইচ্ছা করছিল যে এই ভিডিওটা দেওয়ার জন্য। বিকেল টাইমটা আমি কিভাবে কাটাই, কিভাবে আমার সময় কাটে বিকেল টাইমটা। বিকেল টাইমটা প্রথমেই আমি ছাদে উঠে আমার সময়টা খানিকটা কাটাই, একটু হাঁটি, একটু হাওয়া খাই, ভালো লাগে বাইরের প্রকৃতিটা দেখতে। নিচে সবসময় নিচে নামা হয় না, অন্যদের সাথে গল্পও করি মাঝে মধ্যে, সেটা খুব কম, সব সময় ভালো লাগে না। যখন ভালো লাগে না তখন আমি ছাদে উঠেই ঘুরি। তারপরে ওদের এইটা আমার রোজকারই কাজ, ওদের জানলা দিয়ে ওদের খেলা দেখা, ওরা কী করে, আমার ছেলে কোন দিকে যায় না যায়, ওরা কী করে জানলা দিয়ে আমি বসে বসে দেখি। ভালোও লাগে ওদের খেলাগুলো দেখতে, ছোটোবেলার কথা মনে পড়ে যায়। এই যে ওরা প্রথমে খেলে, ক্রিকেট খেলে, বল টল হারিয়ে ফেলে, বল আর থাকে না যখন, তখন অন্য খেলা শুরু করে। ক্রিকেটটা অনেকক্ষণ থেকেই খেলা শুরু করে, তারপর যেই বল হারালো, একটা দুটো বল হারিয়ে গেলো, এবার অন্য খেলা শুরু হয়ে গেল। তারপরে ওই ওরা খেলা লুকোচুরি খেলবে, সব কে চোর দেবে, কে কী করবে, এই শুরু হয়ে যায়। লুকোচুরি খেলার পরে আবার অন্য অনেক রকম ওদের খেলা থাকে, কত রকম খেলা, একটার পর একটা খেলা হয়, খেলা হতে থাকে, খেলতে থাকে, আর আমি জানলা দিয়ে ওই দেখতে থাকি। তারপরে দেখতে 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 এ জিজ্ঞেস করে কাকিমা কটা বাজে, এ জিজ্ঞেস করবে কাকিমা কটা বাজে। পড়তে যাওয়া থাকে সব সন্ধ্যের টাইমে, কেউ 5টায় যায়, কেউ 5:30টায় বাড়ি ফেরে, কেউ 6টায় বাড়ি ফেরে, এরম পড়তে যাওয়া থাকে বলে সবাই টাইম জিজ্ঞেস করে। তাই এইভাবেই সময় কেটে যায়। যে ঘুড়ি ওড়াচ্ছিলো, ঘুড়িটা কোথায় চলে গেছে আমি দেখার চেষ্টা করলাম, কেন দেখতে পেলাম না। ঘুড়ি ওড়াচ্ছে ওরা। এবার আবার জল চাওয়ার এ থাকে আমার থেকে, আবার জল চায়। আমি সবসময় নিচে গিয়ে জল দেওয়া সম্ভব হয় না, উপর থেকে দিয়ে সব কটা মিলে লুকছে, ফেলেই দিল বোতলটা, জল চায়। এই করতে করতে আমি আবার বারান্দায় গিয়ে কিছুটা কাজ সারি, একটুখানি হয়তো কোনো সময় জলের বোতল, ড্রাম, এগুলো খাবার জলের বোতল টোতল পরিষ্কার করতে পারি না সকালে, সেগুলো বিকেল করি। আবার শুকনো জামা কাপড়গুলো সেগুলো গুছিয়ে ভাঁজ করে করে রাখি। ওদের সঙ্গে কথা বলতে বলতে, কাজ করতে করতে, ওদের জল দিতে, এই করতে করতে এই কাজগুলো সেরে নিই, ছোটোখাটো, বিশেষ কিছু নয়। বারান্দাতেও খুব সুন্দর হাওয়া দেয়, ওইগুলো কাজ করতে করতে ওখানে বসে বসে কাজ করে নিই দাঁড়িয়ে বসে। তার মধ্যে আবার সব টাইম জিজ্ঞেস করবে, কেউ বলবে কটা বাজে কাকিমা বলো, সেই টাইমে পড়তে যাবে। আমার ছেলেটার তো বাড়ি আসার ইচ্ছাই করে না, সবাই যাবে তারপরে বাড়িতে ঢুকবে, যেহেতু আমার বাড়ির সামনেই খেলাটা হয়, বাচ্চাগুলো খেলে, আমার খুব ভালোও লাগে ওরা খেলে।
এই 6টা বাজতে 10 কিন্তু। সুদীপ না, আমি সুদীপ বলেছে, ওকে বলছি, তোকে বলি, তোর তো ঘরে আসার ইচ্ছা নেই।
জিজ্ঞেস করে কটা বাজে, আবার আমিও বলি যে বাড়ি চলে যা, সব টাইম হয়ে গেছে, পড়তে যাবি, এই জন্যে বলি চলে যা, বাড়ি চলে যা, দেরি হয়ে যাচ্ছে।
সুদীপ পড়তে যাবে, জিজ্ঞেস করেছে টাইম, ওকে বলে দিলাম।
এই করতে করতেই আমার ওদেরকে নিয়ে বিকেল টাইমটা কেটে যায় এইভাবেই। এরপর আর বিশেষ কিছু এ থাকে না, খানিকক্ষণ একটুখানি এই বসে এই সময় কাটাতে আমার খুব ভালো লাগে। ওদের এই খেলা দেখা, এদের সময় কাটানো আমার খুবই ভালো লাগে। এইভাবে সময় কেটে যায়। আর ব্লগটা বড় করলাম না, এখানেই শেষ করলাম। Tata, bye bye, bye, good.